তো নমস্কার দর্শক বন্ধু, আপনাদের সবাইকে স্বাগত। তো আপনাদেরকে আমি দীর্ঘদিন ধরে ভিডিও দিতে পারি না, তাই জন্য আমি ক্ষমা প্রার্থী। আর তবু আজকে আমি আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে মানাড়া গ্রামে কাড়া লড়াই আয়োজন করেছেন। সেখানে ওনাদের সমস্ত কাড়া এখানে রয়েছে প্রাইজ, এবং যেখানে অনেক দিন ধরেই ঘুরপাক খাতে ছিল যে ভিডিওতে যে এক নম্বর কাড়ার জোড়া কতগুলো কাড়ার নাম পড়েছে এবং জোড়া কনফার্ম হয়েছিল নয়। তো সেই এক নম্বর কাড়ার জোড়ার কনফার্ম নিয়ে আজকে আপনাদের কাছে আমি উপস্থিত হয়েছি। তো এখন আমি সেই এক নম্বর কাড়ার মালিক যিনি আছেন, অর্থাৎ সন্তোষ মাহাতো, তো উনি কি বলছেন ওনার কাছ থেকে আমি দু চার কথা শোনার চেষ্টা করছি। তো সন্তোষ দা নমস্কার,
হ্যাঁ নমস্কার।
কেমন আছেন বলুন?
ঠিকই আছি এখন, গরমের দিন পড়ে গেল তার কেমন থাকবে।
আর আর আপনার কাড়া কীরকম আছে?
কাড়াও ঠিকই আছে, বয়স্ক কাড়ার কেমন থাকবে।
ঠিক আছে। তো যাই হোক, তো এই মানহারা গ্রামে আপনি তাহলে বড় দিয়েছেন,
হ্যাঁ বড় দিয়েছি কাড়া লাগাবার জন্য।
আর তার সাথে এখন বর্তমানে কতগুলো কাড়ায় নাম পড়েছে আপনার কাড়ার সাথে?
আমাদের কাড়ার সাথে নাম মানে আগে দিকে ইউটিউবে ছিল তখন নাই পড়েছিল, তারপরে পরে সেই ভিডিও বার হইলো, মানে ওই জোড়া কনফার্ম আমরা করে দিলি বাদে কাড়ালা।
হুম,
তারপরে বললি যে দশ হাজার টাকা দেওয়া হবে মানে মাথা দিলে।
আচ্ছা,
তারপর থেকে ছটা কাড়ায় নাম পড়েছে।
মানে অন্যান্য কাড়াগুলো জোড়া হওয়ার পরে আপনার কাড়ার সাথে নাম পড়েছিল, যে তারা হয়তো যারা হয়তো যে সমস্ত কাড়া রসিক ছিলেন নাম দেওয়ার জন্য প্রস্তুত, তারা হয়তো ভাবতেছিল যে দেখা যাক কতগুলো কাড়ার নাম পড়ছে, হয়তো দিন আছে আস্তে আস্তে দিব।
হুম হ্যাঁ নাম পড়েছে। হুম হ্যাঁ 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 হ্যাঁ।
তো যাই হোক, তো বলুন এক নম্বর কাড়াটা জোড়া কাকে দিয়েছেন?
এক নম্বরে কাড়া আমরা জোড়া দিয়েছি মানে গোপাল মাহাতো, উড়িয়া চিরুডি, ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড।
হুম
তো কতগুলো কাড়ার নাম পড়েছিল এবং সেই সেই সমস্ত রসিকগুলোর একটু নামটা যদি উল্লেখ করা হয় বা সমস্ত দর্শকই জানবে।
নাম আমাদের পড়েছিল ঢেলিয়ায় মোটামুটি ছটা নাম পড়েছিল।
হুম,
চিত্ত মাহাতো আরাহাসা, বলরামপুর থানা।
আচ্ছা, হুম
আর পড়েছিল আমাদের মন্টু মাহাতো, মাধবপুর, মাধবপুর, মন্টু মাহাতো মাধবপুর, এটা ঝাড়খণ্ড।
হুম,
এটা আজকে নামটা দিয়েছিল, মানে আগে দিয়েছিল না।
আচ্ছা
আর গৌরীনাথ মাহালি চাঁদড়া, কেন্দা থানা।
আচ্ছা।
দেবেন্দ্রনাথ মাহাতো কুচুং, কেন্দা থানা।
আচ্ছা,
আরেকটা নাম দিয়েছিল চক্রধর মাহাতো মহাড়া, নারায়ণ মাহাতো
হুম,
আমডিহা লোকনাথ পল্লী, কত নম্বর ওয়ার্ড ওঠে, যাই হোক আমার টিনা ইহাটা জমা নাই কে রাখাল মাতো টিনে আছে, তো নারায়ণ মাহাতো দিয়েছে, মানে তোর সব কাড়াই নাম মানে দিয়েছে।
আচ্ছা। হুম।
তো তো এলার মধ্যে আমরা দেখছি যে যত কাড়াই নাম পড়েছে সব কাড়া মানে কি বলবো লাগার মতন পজিশন আমরা দেখতে পালি নাই।
আচ্ছা।
পালি এক একমাত্র আমরা যে হ্যাঁ লড়াই দেখাবে দর্শককে, দর্শকের জন্যই তো কাড়াটা লাগাছি আমরা, তো সেই কাড়াটা কি বলবো, নয়তো তো আমরা একটা বাছে পিলি কাড়া জোড় নিয়ে চুম মেরে থাকতি।
হুম। হ্যাঁ। হুম।
তো আমি এটাও বলেছিলি যে কমেন্টের মাধ্যমেই জোড়া করব, যে যেটাই বীর হোক তাকেই দিব।
হুম।
প্রাইজ তো আড়িয়ে নিয়ে এবারে হয়তো দশটা নাম পড়তে পারে বীর বীর কাড়ায়, তার মধ্যে হয়তো দর্শকের চুনা করে যে ওই কাড়াটাকে দেওয়া হোক, তো সেই কাড়াটাকেই দিতি, কিন্তু সেই রকমভাবে নাম পড়লো নাই।
হুম। হুম। একদম।
তো জেলা পড়েছে এলার মধ্যে আমি একটু লাগনি, অথচ দৃঢ় শক্ত যে মানুষকে এনজয় দিবে, সেই হিসাবে আমি ওইটা চুনাও করেছি।
দাঁড়াও। ঠিক। আচ্ছা। না, সমস্ত দর্শকই জানে যে সন্তোষ মাহাতো সেরকম জোড়া দেখেই লাগায়।
হুম হুম হ্যাঁ,
ঠিক আছে।
ওই জন্যেই ওইটা দেওয়া হলো। ছটা তো আধার পড়েছিল, তো ছটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি ছটার মধ্যে ওই কাড়াটা একটু হাইলাইটে দেখতে পাচ্ছি।
হুম। আচ্ছা। তো এই এইটাতে কমেন্ট আসবে নাকি যে পিলি দেখে কারা জোড়া নিল এবারও?
না না, কমেন্ট আসতে পারে সেটা আলাদা বাত, মানুষ দেখো কমেন্ট করে সবাই করে, তো ওই কাড়াটালে যদি কোনো বীর কাড়া এলার মধ্যে দেখান দিতে পারে তাহলে আর কি বলবো, দেখাক যদি বলে যে হ্যাঁ এটা ওকে দিল না।
হুম। হুম হুম। হুম। আচ্ছা। অনেকে বলবে কি এই কাড়াটা বলে ভাই বলে।
হ্যাঁ, কোন সব কাড়া যতলাই নাম পড়েছে প্রতিটা কাড়াই ভাগা কাড়াই নাম পড়েছে।
হুম। হুম। আচ্ছা আচ্ছা, মানে কোথাও যে কোন মানে জিতেই আছে এমন কিছু না, মানে পিলি।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো হ্যাঁ এরকমভাবে মানে এই যে আমি তো শোনো প্রত্যেক আসর যাই লড়াইও দেখেছি, আর প্রত্যেকটা কাড়া জেলায় নাম পড়েছে, এলা প্রতিটা কাড়াই হার মানিছে।
হ্যাঁ হুম। ঠিক। আচ্ছা।
তো এলার মধ্যেও হার মানলেও কাড়া সব কাড়া দেখবি হার মানলেও লাগে,
ঠিক তাই। বীর বীর কাড়াগুলো কিন্তু লাগে, জবার লাগাবে।
এই হিসাবে আমরা হ্যাঁ অনেক কাড়াই আমি দেখলি যে ও কথা হার মানে আইলো, তারপরেও অমুক জায়গায় লাগছে, ওই হিসাবে দেওয়া হয়েছে।
হুম।
যে ইলার মধ্যে যে এইটা ইয়াকে দেওয়া হলো না, এটা বীর আছে, তো ওটা হয়তো দর্শক দেখুক যদি আমি কথাটা ভুল বলেছি।
হুম। তো কতটা আশাবাদী লাগছে যে লড়াই দেখাবে বলে?
দেখো কাড়া কাড়া যে পজিশনে ওই কাড়াটা খেল দেখাচ্ছে সব জায়গায় সেরকমভাবেই লড়াই দেখাচ্ছে, মানে ইচ্ছা পূরণেই মানুষকে পেট ভরাচ্ছে, সেইভাবে পালাতে পারে আমি মানছি, কিন্তু প্রত্যেক জায়গায় মানুষের আশা মেটাচ্ছে লড়াই দেখায়, মন জয় করেছে।
কারণ দর্শকরা আশা নিয়ে আসবে। হুম। আচ্ছা। হুম। মন জয় করেছে।
তারপরে দেখা যাক কাড়ার ব্যাপার বলতে লাগছি, কার কার সঙ্গে কেমন সিং বসবে, এইটা হচ্ছে মূল ব্যাপার। আমার কাড়ার সঙ্গে কতক্ষণ লাগে না ভাগায় সেটাই কী করে জানি, কাড়া ভাগাতেও পারে।
ঠিক।
এই যেরকম জিনিস লড়াই হবে কোনো এক।
আর আর আপনাদের আসরটা তাহলে ওই পনেরোই চৈত্র,
হ্যাঁ, আমাদের আসর পনেরোই চৈত্র,
আর এই কখন থেকে শুরু হবে লড়াই?
লড়াই হয় সাড়ে আটটা থেকে নটা।
সাড়ে আটটা থেকে নটার মধ্যে, কারণ চৈত্র মাস মানে একটু সূর্যের একটু দাপটটা থাকছে।
হুম হুম হ্যাঁ, রোদের তাপ মানে নটার মধ্যে যদি না শুরু করতে পারা যায় তাহলে হয়তো একটা পায়রান যাবে।
হ্যাঁ, বাইরে যাবে, বাইরে ছ টাকাটা অনেক।
ছটা কাড়া তো আছে, ছটা কাড়া যদি আধ ঘন্টা করে টাইম নেই তাও তিন ঘন্টা,
হুম, তিন ঘন্টা, এগারো বারো এক হয়ে যাবে।
তো তাও শেষ হবে না, আধ ঘন্টায় কাড়া আনা সম্ভব নয়। একটা কাড়া যদি লাগে তো দেখবি আনা লেগা করতেই টাইম ফুরান যাবে।
আচ্ছা, তো আর কি বলবেন বলুন দর্শকদেরকে?
ঠিক আছে দর্শক, এটাই বলছি যে আটটার মধ্যে সবাই পৌঁছিবে কাড়া লড়াই দেখতে। আমাদের কাড়া এক নম্বর থেকেই শুরু হবে, নয়তো অন্যান্য আসরে যায় বলে না বারোটায় ছাড়বে ওই কাড়াটা, ওই আশায় যদি আসো তো এক নম্বর কাড়া শেষ হয়ে যাবে, দু নম্বর কাড়াও শেষ হয়ে যাবে যদি ওই লেট করে আসো তো, যে না হ্যাঁ এমন হয়ে যাবে যে বলে না এক নম্বর দু নম্বর লাভ বারোটা একটাই লাগাইতে যাবো ওই সুস্থি, তাহলে মানে মিস করে যাবে আসরটা, এইটাই বলছি।
হুম হুম।
আর রোদের দিন বটে, ঠান্ডার দিন লই যে না মানুষ বাইরে একটু কষ্ট হবে।
আর কি কি দর্শকদের জন্য আর কিছু ফেসিলিটি থাকবে?
আমাদের ফ্যাসিলিটি আছে, হ্যাঁ জলের ব্যবস্থা থাকবে, ট্যাঙ্কার, হুম আমাদের ট্যাঙ্কার দেওয়া থাকবে দু সাইডেই, দুটা ট্যাঙ্কার দেওয়া থাকবে।
যে জলের ব্যবস্থাটা একটু ব্যাপারটা, হ্যাঁ এটা এটা থাকেই আর কি এখন। হুম,
আর ছানি আমরা বলছি যে চারদিকে চারটে ছানি করে দেবো মানুষ বসার জন্য, রোদের দিন তো, মানে আমাদের চারদিকে চারটে ছানি করে দেবো বলছি, মানে যারা বসে দেখবে তাদের জন্য।
আচ্ছা, ঠিক। হুম, আচ্ছা আচ্ছা, বাহ, এটা তো ভালো ফেসিলিটি একটা।
হ্যাঁ হ্যাঁ ওইটা করা হবে, মানে হয়তো বেড়ের বাইরে হয়তো বসার জন্য একটা গ্যালারি করা হয়তো, তো ওই গ্যালারির মধ্যে চারধারে চারটে একটা ছানি দেবো আমরা, মানে তিরপাল টাঙান টাঙিয়ে টাঙিয়ে দেওয়া হবে।
হুম, ঠিক। আচ্ছা, তিরপালের মধ্যে লোক তো দমে হবে কত কত যাই হোক যতটুকু হয় হবে।
আহ দেখো ওই যতটা তিরপালের ইহাই যতটা থাকবে তাও তো কিছু সেভ হবে,
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, একদম একদম ঠিক ঠিক, খুব ভালো এটা।
এইটাই বলছি। আর আমাদের কাড়া লড়াই শেষে মুরগা লড়াই শুরু হবে মোটামুটি বিকাল দিকে, তারপরে আমাদের ছৌ নাচ আরম্ভ হবে সাতটার লে। এটা ছৌ নাচ অংশগ্রহণ করছে গৌরাঙ্গ মাহাতো, গৌরাঙ্গ কুমার কুদাগাড়া ইউটিউবার, যাকে বলে ইউটিউবার এখন সবাই দেখতে পাবে, ওই গৌরাঙ্গ কুমার ছৌ নাচ দল আছে, ভালো পার্টি ওটা, সেটা রানিং পার্টি।
হুম
আর আমাদের মানাড়া ghanashyam mahato থাকছে তার সাথে, দুটা পার্টির ছৌ নাচ হবে।
হুম, একদম।
যাকে যাকে জোড়া দেওয়া হয়েছে আর কি। এক নম্বরে জোড়া দেওয়া আছে গোপাল মাহাতো, আড়িয়া চিরুডি, ঝাড়খণ্ড। দু নম্বরে কার্তিক মাহাতো, গাড়া ফুসড়ো। তিন নম্বর হচ্ছে লক্ষণ বাউরি, আনাই। চার নম্বর হচ্ছে উজ্জ্বল মাহাতো, বেলমা। পাঁচ নম্বরের যে জোড়াটার কথা ছিল সেটা একটু শক্তিপদ মাহাতোর কাড়ার নাকি অসুবিধা হয়েছে, তো ওইটা আমরা দেখছি, তারপরে ওটা জানাবো, ঠিক আছে। আর ছ নম্বরে জোড়া দেওয়া হয়েছে আগ্নু মাহাতো রাজডি, রাজডি না রাজাপালা ওটা যাই হোক, হ্যাঁ রাজাপালা রাজডি আর কি, আগ্নু মাহাতো, ওনাকেই দেওয়া হয়েছে ছ নম্বরে।
মানে প্রত্যেকটা কাড়াই জোড়া
জোড়া কনফার্ম হয়ে গেছে আমাদের।
তো কেমন মনে আছে, কেমন লড়াই হতে পারে?
লড়াই তো দুর্দান্তই হবে, ঠিক আছে। এক নম্বরটাই বাকি ছিল, অতএব এক নম্বরটা আমরা মোটামুটি একটা ভালো কাড়াকেই জোড় সিদ্ধান্ত করলি। কাড়াটা যাই হোক এক জায়গায় হার মানেছে তো লাগবে।
লাগে।
আর গোপালবাবুও বলেছে যে আমার কাড়ায় যাই হোক দাদা লড়াই দেখাবে, এই জন্যে আমরা ওইটাকেই সিদ্ধান্ত নিয়েছি।
তাহলে আপনার যে কাড়াটা আছে সেটা কার সাথে জোড়া হয়েছে,
আমারটা লক্ষণ বাড়ি আনাই, নাম করা রসিক।
কীরকম জোড়াটা, কীরকম জোড়াটা হয়েছে বলুন আপনার সাথে?
জোড়া সব হাই লেভেলের।
জোড়া আমাদের মোটামুটি সবাই বেশি বেশি আছে। এক নম্বরটাই যাই হোক কাড়াটা যদি আয় হয় কিন্তু বয়সটা কম হবে, এটা বুড়া কাড়া, ঠিক আছে, মানে এমনিতে পাল্লা বাড়ি হ্যাঁ কম নাই হবে, ওইটাই বেশি হবে, ঠিক আছে। বাকি জোড়াগুলো মোটামুটি বাইরের গুলাই বেশি হবে সবাই আর কি।
মানে জোড়াগুলা যে হয়তো অনেকে বলবে যে এরা কমজোরি কমজোরি জোড়া নিল, এটা কিন্তু বলতে পারবে না।
দেখুন ওরা দর্শক মাঠেই দেখতে পাবে, ঠিক আছে।
হ্যাঁ,
আমি যদি বলি সেটা তো ঠিক হবে নাই, মাঠে দুটা কাড়া সামনাসামনি আলেই বোঝা যাবে। হ্যাঁ,
আর তারপরে আপনাদের লড়াইটা কিন্তু পনেরোই
চৈত্র
আর কি প্রোগ্রাম থাকছে?
কাড়া লড়াই, কাড়া লড়াইয়ের শেষে বিকাল দিকে মুরগা লড়াই হবে, তারপরে সন্ধ্যা সাতটার থেকে ছৌ নৃত্য, ব্যাস এই প্রোগ্রামে। ঠিক আছে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পনেরোই চৈত্র ডেটটাকে ভুলবেন নাই, সবাই কিন্তু সকাল সকাল তাড়াতাড়ি পৌঁছে যাবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, জোহার, জয় গরম।